আমরা কোনোদিন কোনো স্যারের সমালোচনা করতে চাই না, কারণ আমরা স্যারদেরকে সম্মান করি এবং স্যারদেরকে ভয়ও পাই। যেটা বাস্তব অভিজ্ঞতা আমাদের, যে আমরা যেগুলা অভিভাবক আছি, আমরা স্যারদেরকে যথাযথ শ্রদ্ধা করি এবং ভয় পাই, বিধায় আমরা স্যারদের বিরুদ্ধে কিছু কথা বলতে পারি না। এটা পারাটাও ঠিক না, যেহেতু আমাদের সন্তানরা তাদের কাছে শিক্ষা নেয়। তবে মাননীয় আদালত, আমাদের শিক্ষক বা স্যারদেরও কিছু ত্রুটি আমাদের অভিভাবকদের কাছে ধরা পড়ে। যেমন আজকে একটা স্কুলের অভিভাবক কিন্তু শিক্ষকের ছেলেও সেখানে লেখাপড়া করে, একজন আমাদের ভ্যান চালা ভাইয়েরও ছেলে ওইখানে লেখাপড়া করে, আমাদের একজন ক্ষেত মজুর ভাইয়েরও ছেলে ওই বিদ্যালয়ে লেখাপড়া করে। তবে আমরা অভিভাবকরা দেখি স্যার, আমি ভ্যান চালাই যখন স্কুলে যাই তখন হেড স্যার আমাকে অতটা সহানুভূতি আমাদের প্রতি সেন্সিটিভিটি উনি দেখায় না। আর যখন দেখবেন আপনি যখন আপনার ছেলেটাকে ওই স্কুলে পড়াবেন মাননীয় আদালত, দেখবেন হেড স্যার চেয়ার থেকে উঠে এসে আপনাকে রিসিভ করে। এই বৈষম্য দূর করতে হবে মাননীয় আদালত। দ্বিতীয় প্রশ্ন আমি আসবো, মাননীয় আদালত, আমরা বাংলাদেশে চাই দুর্নীতিমুক্ত একটা সমাজ। আমরা এই দুর্নীতিমুক্ত সমাজ করতে হলে আমাদের প্রাইমারি স্কুল থেকে দুর্নীতি শিক্ষা নিতে হবে মাননীয় আদালত। কিন্তু যে আমরা দুঃখের সাথে বলতে চাই যে আমাদের প্রাইমারি স্কুলে অনিয়ম এবং দুর্নীতির সাথে কিছুটা সম্পৃক্ত আছে মাননীয় আদালত, সেটা আমি যদি আপনার প্রমাণ চান আমি প্রমাণ সাথে বলতে পারি। যেমন অনিয়মের মধ্যে আমাদের সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত স্কুল মাননীয় আদালত, কিন্তু প্রায় স্কুলে আমরা দেখতে পাই যে আমাদের স্যাররা সকাল 9টার সময় উপস্থিত হন না, কেউ আসেন 9টা 15-য়, কেউ আসেন 9টা 20-এ, কেউ আসেন। তবে সব স্কুলের কথা বলছি না, ম্যাক্সিমাম বেশিরভাগ স্কুল। এটা আবার কিছু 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 স্যার হেড স্যারকে বলে নানান অজুহাতে ওনারা 3টার আগে চলে যান, এটাও আমরা আমাদের কাছে খবর পাই মাননীয় আদালত। এটা আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের এই অনিয়ম আমরা এটাও আমরা জানতে পারি। আজকে অভিভাবক অনেকটাই বলে না, কিন্তু আমাদের সামনে বলে। আজকে স্যারদের সামনে কোনো অভিভাবক কিছু বলতে চায় না, আমিও বলতে চাই না, আমারও শ্রদ্ধেয় স্যার ওনারা, কিন্তু ত্রুটি থাকলে আমাদের ধর্মীয় আছে, বাবাও তো ত্রুটি করে ছেলে তার ন্যায্য কথা বলতে পারে। মাননীয় আদালত, যেখানে আজকে আমাদের স্যারেরা দেন সিভিল কমিটি থেকে রাজস্ব বিভাগ থেকে যে সমস্ত টাকা আমাদের স্কুলে আসে, সেই টাকা খরচের জন্য অনেক নাকি এসএমসি কমিটিও তার সঠিক সন্ধান জানে না এবং পুরো অভিভাবকের তারা এই তথ্যগুলো প্রকাশ করে না মাননীয় আদালত।
না, এটা অসম্মান না, এটা তো আদালতের না, ঠিক আছে, বলা উচিত, কিন্তু ওনারা বলে না বিধায় ওনাদের কাজটা আমরাই করি। ওদের তো বলা উচিত ছিল না বললে তো জানে না, চুপ
তাই আজকে আমি যাব যে আমাদের সরকার নির্ধারিত যে সমস্ত রাজস্ব প্রাইমারি স্কুলে আসবে সেই সমস্ত রাজস্ব ওপেনলি প্রতিটা না হলেও সেই আশেপাশের অভিভাবক থেকে শুরু করে এসএমসি সদস্য, এসএমসি সভাপতি এবং ইউনিয়ন পরিষদ সবখানে এই তথ্য প্রকাশ করা হোক মাননীয় আদালত। যেটা কোনোদিন আর কোনো গোপনীয় থাকবে না। মাননীয় আদালত, এরকম অনেক সমস্যার সম্মুখীন আমাদের প্রাইমারি শিক্ষা অবতীর্ণ আমাদের আছে। স্যাররা আমাদের অভিভাবক, আমরা অভিভাবক, আমরা জনগণ, আমরা হাজার হাজার ত্রুটি থাকবে মাননীয় আদালত। কারণ আমরা কেউ মূর্খ, কেউ ভ্যান চালাই, কেউ আমরা শ্রম দিয়ে খাই। আমাদের ভুল ত্রুটিটা স্বাভাবিক মাননীয় আদালত। কিন্তু একজন শিক্ষক যখন নিয়োগ দেয় সরকার, তার মেধা ভিত্তিতে নিয়োগ দেয়, তার মেধা ভিত্তিতে নিয়োগ দিয়ে তাকে আমরা ট্রেনিং দেয়, তাদের ভিতরে যদি কোনো ত্রুটি আসে মাননীয় আদালত, সেটা খুব দুঃখজনক মাননীয় আদালত। এই কারণে আমি বলতে চাই যে আমরা যদি এই বাংলাদেশ দুর্নীতি এবং অনিয়মের ঊর্ধ্বে উঠতে চাই, তাহলে প্রাইমারি শিক্ষা থেকে আমাদের দুর্নীতি এবং অনিয়মের বিষয় নিয়ে এইভাবে একটা আলোচনা একদম ছাত্রের এবং শিক্ষকদের লেখাপড়ার মাধ্যমে এই আলোচনাটা আনা উচিত মাননীয় আদালত। এই সমস্ত আরও আমাদের অনেক ত্রুটি ছাত্রের আমরা পাই। যেমন আমি সবচেয়ে আমরা চাই একজন শিক্ষক সময় মূল্যায়নটা কোনো মাননীয় আদালত, তাহলে আমরা সন্তান তার সময় ব্যাপারে জ্ঞান চাই, সময়টা প্রথমত চাই। দ্বিতীয় নম্বর দুর্নীতি অনিয়ম আমরা প্রাইমারি শিক্ষা থেকে আমরা যেন এটা আর না হয়। আর দ্বিতীয়ত যাই হোক মাননীয় আদালত, আমি ছাত্রের বিষয়ে আর কিছু আলোচনা করতে চাই না। এবং এরকম ত্রুটি বিচ্যুতি ছাত্রের বিষয়ে অনেক কিছুই আছে, এই সম্পর্কে আমি আপনাদেরকে জানাইলাম এবং এই তিনটা ত্রুটির উপর আপনারা বিবেচনা করবেন এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।